গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেবো মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের বাণী। জীব জগৎ বা আত্মা পরমাত্মার নাম রূপ নাই, তাহা মানুষেরই দেওয়া বা যোগীগণের ভাবময় হৃদয়ের স্ফুরণ। সুতরাং নাম বা মন্ত্র ছোট বা বড় নাই, জাগাইতে পারিলে সব মন্ত্র হইতে একই শক্তির বিকাশ হয়। শ্রী শ্রী ঠাকুর।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো।